হ্যালো বন্ধুরা, স্বাগত সবাইকে। Dhaka, যা বাংলাদেশের রাজধানী এবং দেশের সবচেয়ে বড় শহর। এই শহর শিক্ষা, চিকিৎসা এবং প্রশাসনিক কেন্দ্রস্থল। উইকিপিডিয়ার তথ্য মতে 400 বর্গ কিলোমিটার আয়তনের এই শহরটিতে বর্তমান জনসংখ্যা 3 কোটিরও বেশি, যা দেশের মোট জনসংখ্যার 16.8 ভাগ। জনসংখ্যার বিচারে Dhaka দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের ষষ্ঠ বৃহত্তম শহর এবং জনঘনত্বের বিচারে Dhaka বর্তমান বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। এখানে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় 30,000 লোক বাস করে। এই বিশাল জনসংখ্যার শহরে প্রতিদিনই নতুন নতুন মানুষ যোগ হচ্ছে। কর্মসংস্থান, শিক্ষা এবং স্বপ্নের টানে দেশের বিভিন্ন প্রান্ত হতে প্রতিদিন হাজার হাজার মানুষ ছুটে আসছে এখানে। ঢাকার মতো বিশাল জনসংখ্যার শহরে নাগরিক জীবনের ভোগান্তি সীমাহীন। তীব্র যানজট, উচ্চ বায়ুদূষণ এবং জনসংখ্যার অধিক ঘনত্ব এই শহরের বাসিন্দাদের জীবনযাপনকে আরও জটিল করে তুলছে। আমেরিকান এয়ার কোয়ালিটি ইন্ডেক্স AQI এর তথ্য মতে ঢাকার বায়ুর মান প্রায় সারা বছর জুড়েই অস্বাস্থ্যকর থাকে। কখনো কখনো এই শহরটি বিশ্বের সর্বোচ্চ দূষিত বায়ুর শহরের তালিকায় সেরা 1, 2, 3-এ উঠে আসে। চিকিৎসকদের ভাষায় উচ্চ বায়ু দূষণের ফলে মানুষ হাঁপানি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া সহ আরও অন্যান্য অনেক জটিল রোগে আক্রান্ত হতে পারে। কখনো কখনো এই বায়ু দূষণ মানুষের ফুসফুস ক্যান্সারের কারণ হয়ে দাঁড়ায়। তবে দুঃখজনক ব্যাপার হলো, আমরা এখানকার মানুষদের মধ্যে কাউকে এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে দেখতে পাইনি। এভাবে চলতে থাকলে ভবিষ্যতে ঢাকার বায়ু মানব জীবনের জন্য আরও বড় হুমকি হয়ে দাঁড়াবে। শিশুরা জন্মের আগেই স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে এবং এই শঙ্কাও রয়েছে অদূর ভবিষ্যতে এই শহরটি হয়তো ধীরে ধীরে বসবাসের অযোগ্য হয়ে পড়বে। তবে এত কিছুর মধ্যেও এই শহর গতিশীল। এখানকার সময় বেশ দ্রুত চলে যায় এবং এই শহরে বাস করা প্রতিটি মানুষ নিজ নিজ অবস্থান থেকে টিকে থাকার লড়াইয়ে সময়ের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করে থাকেন। যদিও রাজধানী ঢাকার অকল্পনীয় ট্রাফিক জ্যাম তাদের জীবনের গতিকে প্রতিনিয়ত থামিয়ে দেয়। বহুজাতিক গবেষণা প্রতিষ্ঠান নামবিওর প্রকাশিত ওয়ার্ল্ড ট্রাফিক ইন্ডেক্স 2019 অনুযায়ী Dhaka বিশ্বের সবচেয়ে যানজটপূর্ণ শহর। যদিও 2025 সালের মাঝামাঝি সময়ের প্রতিবেদন অনুযায়ী নাইজেরিয়ার লাগোস শহরকে বিশ্বের সবচেয়ে যানজটপূর্ণ শহর হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে একটি শহরের মোট আয়তনের কমপক্ষে 25% সড়ক থাকতে হয়। তবে ঢাকায় সড়ক রয়েছে মাত্র 7 থেকে 8%। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউটের এক গবেষণা প্রতিবেদন বলছে, রাজধানীতে যানজটের কারণে দিনে প্রায় 82 লাখ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, অর্থমূল্যে যার পরিমাণ প্রায় 139 কোটি টাকার সমান। এই হিসেবে বছরে যানজটের ক্ষতি প্রায় 50,000 কোটি টাকারও বেশি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ব্যুরো অব ইকোনমিক রিসার্চের এক গবেষণা প্রতিবেদনে বিশ্বের সবচেয়ে ধীরগতির শহর হিসেবে আখ্যায়িত হয়েছে Dhaka. বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের এক জরিপ প্রতিবেদন অনুসারে ঢাকাবাসীকে সড়কে প্রতি 2 ঘন্টায় 46 মিনিট যানজটে কাটাতে হয়। বছরে জনপ্রতি গড়ে 276 ঘন্টা নষ্ট হয় যানজটে। অপরিকল্পিত নগরায়ন, যানবাহনের মাত্রাতিরিক্ত চাপ, জনসংখ্যার অধিক ঘনত্ব এবং পথচারীদের অসচেতনতাই ঢাকাকে বিশ্বের সবচেয়ে ধীরগতির শহরে পরিণত করেছে। আমরা দেখতে পেলাম কিছু পরিচ্ছন্নতা কর্মী ঝাড়ু হাতে রাস্তা পরিষ্কারের কাজ করছেন। এই লোকগুলো সিটি কর্পোরেশনের আওতাধীন মাসিক বেতনে পরিচ্ছন্নতার কাজ করে থাকেন। আপনারা দিনে কত ঘন্টা কাজ করে থাকেন?
আমাদের ডিউটি 8 ঘন্টা, রাত্রে 2টা থেকে সকাল 8টা পর্যন্ত, 9টা পর্যন্ত।
এখানে আপনারা কতজন লোক কাজ করেন?
আমরা এখানে কাজ করি, আমাদের ওয়ার্ডে 100 15 জন লোক আছে।
আপনারা সপ্তাহে অথবা মাসে কতদিন ছুটি কাটাতে পারেন?
আমাদের মাসিক বা সপ্তাহে কোনো ছুটি নেই।
আপনাদের জন্য কি কোনো বাৎসরিক অথবা উৎসব ভাতা চালু আছে?
সাহেদ খোকন থাকতে আমাদেরকে 3000 টাকা ভাতা দিত, কিন্তু তাপস স্যার আইসা, মেয়র তাপস স্যার আইসা আমাদের ভাতা বন্ধ করে দিছে। কিন্তু এখন আবার নতুন করে যেই এই ছাত্র আন্দোলনের পরে আমার নতুন যে অফিসাররা আসছে ওনারা আবার দিতেছে আমাদেরকে।
ঢাকার মতো ব্যস্ত মহানগরীকে পরিচ্ছন্ন রাখতে এই মানুষগুলোর গুরুত্ব অত্যন্ত অপরিহার্য। তাদের সাপ্তাহিক অথবা মাসিক কোনো ছুটির সুবিধা না থাকা আমাকে ব্যথিত করেছে। সেই সাথে আমার সীমিত সামর্থ্য এবং আয়ের স্বল্পতার কারণে এই লোকগুলোর জন্য কিছু করতে না পারায় আমি দুঃখিত। ঢাকার বুকে সাধারণ মানুষদের চলাচলের জন্য বাস অন্যতম একটি প্রধান মাধ্যম। যদিও সকালের অফিস টাইমে জ্যামের পাশাপাশি গাড়িতে বসার জন্য সিট না পাওয়া এখানকার খুবই সাধারণ একটা বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন এই বাসটিতে বসার জন্য কোনো সিট নেই। কিছু লোক সিট না পেয়ে দাঁড়িয়ে থেকে নিজ গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছে। যদিও ঘড়িতে এখন সময় বিকেল 4টা 7 মিনিট। এই সময়টাতে সকালের অফিস টাইম এবং বিকেলের অফিস ছুটির বাড়তি চাপ নেই। ওই সময়টাতে এই বাসের চিত্র কতটা ভয়ানক হতে পারে তা ভেবে আমি বিস্মিত হই। আপনারা দেখতে পাচ্ছেন একটি লোকাল বাসের করুণ চিত্র, যেখানে মানুষজন গাদাগাদি করে দাঁড়িয়ে আছে। এর মাঝেও যাত্রী ওঠানামার কাজ চলছে। এমন পরিস্থিতিতে গাড়ির ভেতরে থাকা মহিলা যাত্রীরা সবচেয়ে বেশি অস্বস্তিতে ভোগেন। কিছু খারাপ মানুষ এমন রয়েছে যারা এই ভিড়ের সুযোগে মহিলাদের শরীরে বাজেভাবে স্পর্শ করার চেষ্টা করে। কখনো কখনো ছিনতাইকারীরা ভিড়ের সুযোগ কাজে লাগিয়ে যাত্রীদের মূল্যবান জিনিস, বিশেষ করে মোবাইল এবং পকেটে থাকা মানিব্যাগ নিয়ে পালিয়ে যায়। ঢাকায় বসবাস করা প্রায় সকল মানুষদের কাছেই এই বিষয়গুলো অতি পরিচিত। এত কিছুর পরেও এই মানুষগুলো বেঁচে থাকার সংগ্রামে একটু ভালো জীবনের আশায় প্রতিদিন নিজ নিজ কর্মস্থানে ছুটে চলেছেন এবং দেশের অর্থনীতিকে সচল রাখছেন। আমরা এই সকল মানুষগুলোকে সম্মান করি এবং ভালোবাসি। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এই শহরের সড়কে চলাচল করা গাড়িগুলোর জন্য সারাদিন জুড়ে নিরবিচ্ছিন্ন জ্বালানি গ্যাস সরবরাহ সচল থাকে না। দিনের কিছু নির্দিষ্ট সময়ে গাড়ি চালকদের জ্বালানি গ্যাস নিতে হয়। রাজধানীর প্রায় প্রতিটি পেট্রোল পাম্পের চিত্র প্রায় একই রকম দেখা গেছে। গ্যাস নেওয়ার জন্য চালকেরা গাড়িগুলো একটার পিছনে আরেকটা লাইন করে রাখেন। জ্বালানি গ্যাস সরবরাহের এমন দুরবস্থা গাড়ি চালকদের আয় এবং জীবনমানকে প্রভাবিত করে।
2টা বাজে সিরিয়াল লাগাইছি মা, বুঝছেন? এই যে আমাদের পাই নাই, সারাদিন থাকে না, অনেক পাম্প বন্ধ, বুঝছেন? এই জন্য এটা দাঁড়াইছি, এটা তো 2টা বাজে দাঁড়াইছি, এখন বাজে কটা?
এখন বাজে প্রায় 5টা।
তাহলে 5টা দেন, আমরা কোন সময় জমা উঠাবো কি করবো কোন? 2টা বাজে যদি লাগাই আধা বেলার গাড়ি।
রাজধানী জুড়ে পেট্রোল পাম্পগুলোর এমন চিত্র নগরীর খেটে খাওয়া সকল পেশার শ্রমজীবী মানুষদের দৈনন্দিন জীবনকে অত্যন্ত বাজেভাবে প্রভাবিত করছে। তবে পাম্পগুলোতে পেট্রোল, ডিজেল এবং অকটেনের মতো গুরুত্বপূর্ণ সেবাগুলোর নিরবিচ্ছিন্নতা রাজধানীকে সামগ্রিকভাবে জ্বালানি সংকট থেকে বাঁচিয়ে রেখেছে। কোটি মানুষের আবাসস্থল এই Dhaka মহানগরীর প্রায় সব জায়গাতেই অনিয়ম আর বিশৃঙ্খলা যেন খুবই পরিচিত এবং সাধারণ ব্যাপার। এসব কিছুর মধ্যে ফুটপাত দখল অন্যতম বড় একটা বিষয়। কিছু লোকজন প্রধান সড়কের একাংশ দখল করে নিজেদের অস্থায়ী দোকান সাজিয়ে বসেছে। কেউ বাচ্চাদের জামা কাপড় এবং কসমেটিক্সের জিনিসপত্র বিক্রি করছে।
আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্যস্ততম ফুটওভার ব্রিজের উপরে কিছু মানুষ নিজেদের দোকান সাজিয়ে ব্যবসা করে যাচ্ছেন। এত ভিড়ের মধ্যেও মানুষজন এই দোকানগুলো থেকে নিজেদের প্রয়োজনীয় জিনিস কিনছেন। এমন দৃশ্য নগরবাসীর কাছে অতি পরিচিত এবং সাধারণ হলেও প্রশাসন কোনোভাবেই এই ব্যাপারে নিজেদের দায় এড়াতে পারেন না। তবে দুঃখজনক ব্যাপার হলো কি যেন কোনো অদ্ভুত কারণে তারা এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেন না। সাম্প্রতিক সময়গুলোতে ঢাকার মহাসড়কে ব্যাটারি চালিত রিকশার উপদ্রব বেশ চোখে পড়ার মতো। যদিও এই তিন চাকার যানগুলোর মহাসড়কে চলাচলের কোনো অনুমতি নেই, তবে এই সমস্ত চালকেরা কোনো প্রকার অনুমতির প্রয়োজন বোধ করেন না। তাদের বেশিরভাগেরই কোনো ড্রাইভিং লাইসেন্স নেই। এর মধ্যে অনেকেই অপ্রশিক্ষিত এবং অপরিপক্ক, ফলে দুর্ঘটনা এখানে খুব সাধারণ ব্যাপার। আমরা দেখতে পেলাম অবৈধভাবে মহাসড়কে ওঠার জন্য একটি রিকশাকে সড়কের পাশে উল্টো করে রাখা হয়েছে। এখানে একজন ট্রাফিক সদস্য যাত্রীসহ ব্যাটারি চালিত রিকশাটিকে সামনে এগুতে বাধা দিচ্ছেন। Dhaka শহরে চলাচল করা লোকাল বাসগুলোর বেহাল দশা এবং নিয়ম বহির্ভূতভাবে যাত্রী পরিবহন আমাকে হতবাক করে দেয়। আমি বিস্মিত হই। এই মুহূর্তে আমি রাজধানী ঢাকার বনশ্রীতে রয়েছি। আধুনিক ঢাকার গুরুত্বপূর্ণ এই আবাসিক এলাকার প্রধান সড়কের পাশেই গড়ে উঠেছে একটি অস্থায়ী ময়লা ফেলার স্থান। এটি মূলত একটি ট্রান্সফার পয়েন্ট বা অস্থায়ী সংরক্ষণ কেন্দ্র, যেখানে আশপাশের বাসাবাড়ি, দোকানপাট এবং বাজার থেকে সংগৃহীত আবর্জনা ভ্যানগাড়িতে করে সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা এখানে এনে জমা করে রাখে। দিনের একটি নির্দিষ্ট সময়ে ট্রাক এসে এই স্তূপকৃত ময়লাগুলো মূল ডাম্পিং স্টেশনে নিয়ে যায়। যদিও এটি শহরের বর্জ্য অপসারণ প্রক্রিয়ার একটি অংশ, তবে এমন গুরুত্বপূর্ণ সড়কের একেবারে পাশে এভাবে খোলা জায়গায় ময়লা জমে থাকা পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য বড় উদ্বেগের বিষয়। বন্ধুরা, ঢাকার প্রতিদিনের চিত্র এখন এক বৈপরীত্যের সমাহার। একদিকে দ্রুতগতির উন্নয়ন, বহুতল ভবন, ফ্লাইওভার এবং মেট্রো রেলের অগ্রযাত্রা, অন্যদিকে এই শহরটির উচ্চ বায়ু দূষণ, তীব্র যানজট, বর্জ্য ব্যবস্থাপনা এবং অতিরিক্ত জনঘনত্বের মতো দীর্ঘমেয়াদী সংকটের সঙ্গে প্রতিনিয়ত লড়াই করছে। শহরটিকে সচল রাখতে প্রতিদিনই মাঠে নামছেন ট্রাফিক পুলিশ, পরিচ্ছন্নতাকর্মী এবং গণপরিবহন শ্রমিক সহ অন্যান্য পেশার লক্ষ লক্ষ শ্রমজীবী মানুষ। বিভিন্ন সংস্থা সড়ক ঝাড়ু, আবর্জনা অপসারণ, জলাবদ্ধতা নিরসন এবং সবুজায়ন প্রকল্প নিয়মিত পরিচালনা করছে। তবে এমন ঘনবসতিপূর্ণ এবং গতিশীল এই মহানগরীর কার্যকর সমাধান কোনো সহজ ব্যাপার নয়। এর জন্য কার্যক্রমগুলোকে আরও সুসমন্বিত, দীর্ঘমেয়াদী এবং পরিকল্পিত রূপ দিতে হবে। পাশাপাশি শহরের বিশাল জনগোষ্ঠীকে নিয়ন্ত্রণ করার জন্য বাড়তি উদ্যোগ গ্রহণ করতে হবে। ঢাকার মতো দ্রুত পরিবর্তনশীল শহরের প্রতিটি সমস্যার ভেতরেই লুকিয়ে আছে আরেকটি নতুনত্বের সম্ভাবনা। সঠিক ব্যবস্থাপনা এবং সমন্বিত উদ্যোগের মাধ্যমে এই শহর হয়তো একদিন আরও পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর এবং বাসযোগ্য রূপ পেতে পারে। বন্ধুরা, আমি Monir Hossain এতটা সময় ধরেছিলাম আপনাদের সাথে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অন্তর থেকে ধন্যবাদ। আশা করছি নতুন কোনো বিষয় নিয়ে খুব শীঘ্রই আপনাদের সাথে আবারও দেখা হবে।